আমার মনে হয় প্রত্যেকটা মারই হচ্ছে বিশেষ বিশেষ কিছু খাজানা থাকে, যেগুলো তার একদম গচ্ছিত রেখে দেয়। কবে গেস্ট আসবে তবেই হচ্ছে এগুলাতে খাওয়া যাবে। তো মাও ব্যতিক্রম না। অবশ্য আমি যখন মার বাসায় আসি তখন এই প্রত্যেকটা থালি বাটি আমার প্রয়োজন ওয়াইজ আমি ব্যবহার করি, আমার যখন যেটা প্রয়োজন হয়। তো মার বাসার ছোট্ট একটা শোকেজের ট্যুর দিই। আমার এই শোকেসটা মানে অনেক ফ্যাসিনেশন কাজ করে। এই থালি বাটি হচ্ছে আমার অনেক পছন্দের। এই যে এখানে থেকে দেখাই, এগুলো ম্যাক্সিমাম টাইম মানে জিনিসই মার হচ্ছে গিফটে পাওয়া। এখানে হচ্ছে মা খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর এই যে মগের কালেকশন দেখাই, আগে আরো অনেক সুন্দর সুন্দর মগের কালেকশন মার কাছে ছিল, যেগুলো এখন আর স্টিল দেখতে পাচ্ছি না।
কি হয়েছে রে?
ভিডিও করি,
ওটা তো সুন্দর গুছানো হয়নি আমার।
ও যা গুছানো হয়েছে তাই।
তোমাদের মতো করে তো আমি এত সুন্দর গুছাতে পারি না। উপরে একটা ধরিনি, পরে করবো।
সম্ভব পরে ওই শান যখন থাকবে না তখন গুছাইতে হবে, নাহলে এটা গুছানোর পর্যায়ে থাকবে না। তো এখানে হচ্ছে মা একটা স্টিলের ওয়ার্ড্রোফের মতনও বানিয়েছে। মার আগের ওয়ার্ড্রোফটা একদমই ইউজলেস হয়ে গেছে, তো এটা হচ্ছে বানিয়ে নিয়েছি স্টিলের, একটু মজবুত দেখে। তো এখন তো হচ্ছে লেটেস্ট সবাই প্লাইউডের বা মালয়েশিয়ান উডের ওয়ার্ড্রোফগুলো বানায়, বাট আমি বললাম যে স্টিলের বানাও, একবারে মজবুত হবে, টেকসই হবে, বারবার বানানো লাগবে না, তোমার মানে জীবন কেটে যাবে এই ওয়ার্ড্রোফটা দিয়ে। তো বেশ ভালো মজবুত করে বানিয়েছে। আর প্রত্যেকটা মানে ড্রয়ারে লক সিস্টেম করা, আর কালারটাও সুন্দর চুজ হয়েছে। তো অন্যান্য জিনিসপত্রের পাশাপাশি আমার কাছে মনে হলো যে এটা স্টিল হলেই ভালো হবে, যেহেতু মার স্টিলের আলমারি আছে। তবে আমার পার্সোনালি কেন জানি স্টিলের জিনিসপত্র পছন্দ হয় না। তো এটা মাকে সাজেস্ট করলাম যাতে বেশ অনেক দিন টেকসই হয়, উনি অনেক দিন ব্যবহার করতে পারে। আর জিনিসটা বেশ ভালো হয়েছে, একদম সুন্দর ফিনিশিং কাজের, আবার লকের ফিনিশিংগুলোও সুন্দর হয়েছে, আবার কালারটাও ভালো লেগেছে, এই আর কি। তো ওয়ার্ড্রোফের প্রাইস মোস্ট প্রবাবলি 22,000 টাকার মতো নিয়েছে আর কি। তো আমার কাছে মনে হয়েছে যে না, ঠিক আছে, রিজনেবল প্রাইসের। এর থেকে বেশি দামে আপনার নর্মাল কাঠের বানাতে গেলেও প্রায় 30-35-এর উপর খরচ পড়ে। আর প্লাইউডে তো আসলে এত বেশি টেকসই হয় না, এটা যেমন টেকসই হয়। তো আমার কাছে দাম হিসাবে, জিনিস হিসাবে সব কিছু ওভারঅল ওকে মনে হয়েছে। তা আপনাদের কাছে কেমন লাগলো ওয়ার্ড্রোফটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।
এখানে আগামীকাল মসজিদে ইফতারি দেওয়ার জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে। আদা রসুন বাটা, মশলা টশলা কাটাকাটি হচ্ছে। এখানে খালা, খালার মেয়ে, মা সবাই মিলে হচ্ছে কাজ করছে। ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আগামীকাল মসজিদে আর কি ইফতার দেয়া হবে কিছু মুসল্লিদের। তো দোয়া করবেন সবাই, দেখা যায় কতদূর কী করতে পারি। ইনশাআল্লাহ চেষ্টা করব ফুল ভিডিও দেওয়ার। আর চিকেনটাও কেটে নেওয়া হবে আর কি। এখানে মা সেহরির জন্য ডাল রান্না করে নিয়েছে, আরও কি কি জানি রান্না করেছে। আর হচ্ছে এখন একটু পরে ইফতার রেডি করতে হবে, তো চলেন আপনাদের সঙ্গে নিয়ে ইফতার রেডি করি।